শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, গার্জিয়ান, ছাত্ররা, আজকে কোন উপলক্ষে কোন উপলক্ষে আপনারা উপস্থিত হয়েছেন সব কিছু বিস্তারিত আমার ভাগ্নে অ্যাডভোকেট সেলিম সাহেব বলছেন।
এই কথা বলো না।
আমার বড় মেয়ে, দুই মেয়ে এই স্কুলের শিক্ষকতা, এটা তোমার গর্বের বিষয়, আপনাকেও গর্বের বিষয় যে না আমার এই গ্রামেরই চারজনই গ্রামের। আমি একটা শিক্ষকের অনুরোধ রাখবো যে আপনারা যেহেতু আমার এই গ্রামেরই চারজন, তিনজন, বিনয় বাবু উনি এখন অসুস্থ হয়ে গেছেন, উনি একজন খুব ভালো শিক্ষক, আমি তো জানি। উনি পরে আমার আগে একবার ছিলেন, পরে আমার বলছে দাদা আপনি কি করেন? আমি বলছি, যত কিছু যা আছে আমি আছি, আপনি আসেন, আমি দেখবো। আচ্ছা, উনি আসছেন, এখন অসুস্থতার কারণে উনি যতটুকু করতে পারেন তা আসলে পারতেছেন না, শারীরিক অসুস্থতা, যাক সেটা আস্তে আস্তে কেটে যাবে। আজকে যে যে আমার ভাই এবং ভাবির নামে যে ফাউন্ডেশনটা করা হয়েছে, ওনাদের কথা আমার ভাগ্নে, আমার ভাতিজা মেজবা, আমার বড় মেয়ে সবই বলছে। হয়তো আপনারা অনেক ওনাকে দেখেন নাই, কিন্তু যারা দেখছেন, মুরব্বীরা যারা বসে আছেন, ওনাদের কাছে জিজ্ঞেস করবেন রজ্জাক মোল্লা ওনারা স্ত্রীটা কেমন মহিলা ছিল। আমার ভাবি ছিলেন মানে একটা জমিদার পরিবারের মেয়ে, সে আমার এই সংসারে এসে এমন কোনো কাজ নাই, আমি তো বলি আপনারা কি বলেন যে মিথ্যে কথা বলতেছে, এমন কোনো কাজ নাই সে না করছে, এমন কোনো কাজ নাই সে না করছে। এবং তার সবকিছু কোথায় কি কর্তব্য করতে হবে, কোন আত্মীয় স্বজনরে, গ্রামবাসীরে, হ্যাঁ সে সবকিছু মেনটেন করে গেছে। আমার ভাই এবং ভাবি আসলে আমরা রামদি নিয়ে করে চিকিৎসার সময় পেলাম না দুইজনের, একইভাবে ভাই মারা গেলেন দুই হাজার দুই সালে, ভাবি মারা গেল দুই হাজার ছয় সালে। তো যাক, উপরওয়ালার নিয়তি, এটাই আমাদের সবারই চলে যেতে হবে। আমি একটা অনুরোধ করব, আমার ভাগ্নে যে কথাটা বলছে, আসলে কর্মের মাধ্যমে মানুষ বেঁচে থাকে। আজ তার এই গ্রামে জন্ম হয়েছে যে আজ রাস্তাঘাট কোন বাড়িতে রাস্তা সংযোগ না হয়েছে বলেন তো, তা পাকা, শুধু দুটো রাস্তা বাকি আছে, দুটো রাস্তা করছে আর পাকা বাকি, ওই যে ওই পাড়ায় দিয়ে দুটো রাস্তা, তা আপনারা দেখছেন। তার জন্য দোয়া করবেন, হ্যাঁ, যে সে আরো বড় হোক, এই ধরনের কাজ করুক। তার আমি তারা দেখছি যে সে কোনোদিনই চায় না যে আমার দ্বারা কে ক্ষতি হোক, তবে তার একটা জেদ আছে। এবং তার আমার ভগ্নিপতি আতিয়ার রহমান মেলার ওই জেদটা ছিল যে সে যদি কেউ কিছু তারে অহেতুক হয়রানি করছে, সে পারলে ক্ষমা করছে, কিন্তু তারে সে সেটুক দেখাইছে, অতিরিক্ত কিছু করে নাই। এটা জেদটা থাকা ভালো, এটা একটা সমাজ ভালো থাকে আর কি।